অতিরিক্ত রোদ, ধুলাবালি আর গরমের প্রভাবে ত্বক হারায় উজ্জ্বলতা, হয়ে পড়ে রুক্ষ, মলিন আর দাগে ভরা। তখন দরকার এমন একটি প্রোডাক্ট যা ফেস ও বডি দুই জায়গাতেই সমানভাবে কাজ করে। White Aura Miracle Carrot Soap ঠিক এমনই একটি অলরাউন্ডার সাবান যা স্কিনকে করে ন্যাচারালি ফর্সা, উজ্জ্বলতা ও প্রাণবন্ত। এতে রয়েছে কজিক অ্যাসিড ও ক্যারট এক্সট্রাক্ট, যা ত্বকের গভীরে কাজ করে, ব্রণ, রোদে পোড়া দাগ, কালচে ছোপ এবং পিগমেন্টেশন দূর করে স্কিনকে করে স্পটলেস ও গ্লোয়িং। এছাড়া রয়েছে গ্লুটাথায়ন, অ্যালফা আরবুটিন, নিয়াসিনামাইড এবং ভিটামিন সি, যা একসাথে ত্বকের কালচে ভাব দূর করে, মৃত কোষ তুলে ফেলে এবং ত্বককে করে কোমল ও টানটান। এটি সব ধরনের ত্বকের জন্য উপযোগী এবং নিয়মিত ব্যবহারে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই দুই থেকে তিন শেড পর্যন্ত স্কিনের টোন লাইট করে। আরও মজার বিষয়, এই সাবানটি শুধু মুখের নয়, সারা শরীরে ব্যবহারের যোগ্য। অর্থাৎ একটা সাবানই পুরো স্কিনের যত্ন। তাই দাগহীন, উজ্জ্বল, গ্লোয়িং স্কিনের জন্য আজই বেছে নিন White Aura Miracle Carrot Soap. প্রতিদিনের যত্নে আনুন ন্যাচারাল ফর্সা ভাব ও সজীবতা। অর্ডার করতে কল করুন, ইনবক্স করুন ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপে অথবা ভিজিট করুন ওয়েবসাইটে।